নমস্কার বন্ধুরা, আজকে এই থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছ psc-র যে পরীক্ষা সম্ভবত হওয়ার কথা ছিল সেটা হয়তো পিছিয়ে গেছে, কিন্তু তার আগে এই psc-র বই আপনারা কোন বইটা পড়বেন, কেমন কীভাবে এই ক্লার্কশিপ গাইড বইটা আজকে আজকে দেখাবো। এর মূল্যটা হচ্ছে মূল্যটা হচ্ছে পাঁচশো টাকা। আমি নিয়েছিলাম চারশো টাকার মধ্যে এই বইটা। দোকানে হয়তো একটু কম হবে, আমি ফ্লিপকার্টে নিয়েছিলাম বলে তিনশো পঁচানব্বই টাকা নিয়েছিল। এখন হয়তো বইটার দাম হয়তো দশ বারো টাকা বেড়ে গেছে। কিন্তু এই বইটার মধ্যে কি আছে, কেমন, আজকে দেখাবো এই ভিডিওতে। প্রথমে দেখি কার লেখা, Ray and maity। এ বইটা খুবই ভালো, আমি কিছু দিন আগে কিনে দেখেছিলাম। আচ্ছা, আজকে দেখাচ্ছি বইটা আপনাদের সামনে। চলো, আচ্ছা, প্রথম দেখি সিলেবাস কী কী আছে, সিলেবাসটা কেমন আছে। এই পরীক্ষার সিলেবাসটা আছে বিষয় ইংরেজি, জেনারেল স্টাডিজ, হচ্ছে এরিমেট্রিক এরিমেটিক। মোট নম্বর হচ্ছে একশো। প্রশ্ন সংখ্যা তিরিশটি এমসিকিউ, তিরিশ নম্বর, চল্লিশটি এমসিকিউ থাকবে জেনারেল স্টাডিজ, এটাও চল্লিশ নম্বর। মোট একশো নম্বরের পরীক্ষা, সময় থাকছে হচ্ছে নব্বই মিনিট। নেগেটিভ নেগেটিভ মার্কিং আছে zero point two five zero point two five. এবার হচ্ছে চলুন প্রথম সূচিপত্র কী দেওয়া আছে। সূচিপত্র দেওয়া আছে, এটা দেখুন, কারেন্ট অ্যাফেয়ার্সগুলো দেওয়া আছে, ক্রিকেট বিশ্বকাপ দু হাজার তেইশের আছে, জেনারেল হামাস যুদ্ধ, ডুরান্ড কাপ জয়লাভ, মোহনবাগানের, প্রয়াত ভারতের সবুজ বিপ্লবের জনক, ভারতের প্রথম সৌর নিগম আদিত্য, এগুলো আছে। চলো বইটা তাড়াতাড়ি দেখাচ্ছি, নাহলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। আচ্ছা, এইখানে আছে সাধারণ জ্ঞান কী কী আছে, ভারতের অভয়ারণ্য, জাতীয় উদ্যান, পশ্চিমবঙ্গের ন্যাশনাল পার্ক, মোটামুটি দেখতে পাচ্ছেন। আচ্ছা, এরপরে আসি এদিকে অ্যারিথমেটিক। এদিকে কী কী দেওয়া আছে? সংখ্যার পদ্ধতি, বিভাজ্যতা, ভগ্নাংশ, সরলীকরণ, লসাগু অ্যান্ড গসাগু, অংশীদারি কারবার। আচ্ছা, ইংরেজি কী কী আছে চলো দেখি। এদিকে আছে আচ্ছা ন্যারেশন চেঞ্জ, আচ্ছা ডাইরেক্ট, আচ্ছা এদিকে আছে কি কি, এদিকে দেখতে পাচ্ছেন idioms, ones one word subtraction, singular and plural form, এগুলো আছে। আচ্ছা, ক্লার্কশিপ প্র্যাকটিস সেট কী কী কতটা দেওয়া আছে? আচ্ছা, clerkship practice set one two three four, চারটা পাঁচটা মোট দেওয়া আছে। চলো ভিতরে দেখি কীভাবে দেওয়া আছে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন ক্লার্কশিপ পরীক্ষা শিফট হচ্ছে ওয়ান। আচ্ছা, shift one and shift two, দুটো শিফটে পরীক্ষা হবে। তারপরে আছে শিফট ওয়ানে কী কী পরীক্ষা আছে দেখে আচ্ছা টপিক দেওয়া আছে ইতিহাস, কারেন্ট অ্যাফেয়ার্স, লসাগু অ্যান্ড গসাগু, নম্বর বিভাজন, লাভ ক্ষতি, অনুপাত, সমানুপাত, সরলীকরণ, সরল অনুপাত বিভাজ্যতা, নল ও চৌবাচ্চা। এদিকে নাম্বার দেওয়া আছে, প্রশ্নের সংখ্যা ছয়, তেরো, দুই, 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 এক, ছয়, দুই, দুই, ছয়। সময়ের দূরত্ব থেকে দেওয়া আছে দু নম্বর, চক্রবৃদ্ধি সুদ দু নম্বর, আচ্ছা বয়স সংক্রান্ত এক নম্বর, শতকরা এক নম্বর, সময় ও কার্য, নৌকার স্রোত এক নম্বর, সময় কার্য তিন নম্বর, অন্যান্য হচ্ছে এক নম্বর। ইংরেজিতে তিরিশটি থাকবে। আচ্ছা, সিনোনিম, ইডিয়মস, সিনোনিম ছয় আর ইডিয়ম তিন, ন্যারেশন হচ্ছে এক নম্বর, fill in the blanks with, আচ্ছা এগুলো থাকবে পাঁচ নাম্বার, অ্যান্টোনমি মানে এক নাম্বার থাকবে। আচ্ছা ঠিক আছে, এটা পার্ট টুতে দেখি চলো। পার্ট টুতে আছে দেখতে পাচ্ছেন, বলছি না অনেকটা ভিডিও লং হয়ে যাবে। আর চলো ভিতরের বই দিকে দেখি কী কী আছে। আচ্ছা, বিগত বছর বিগত বছরের প্রশ্নপত্র দেওয়া আছে, ক্লার্কশিপ পরীক্ষা দু হাজার উনিশ শিফট ওয়ানে যে যে পরীক্ষা প্রশ্ন পড়েছিল দেখাচ্ছি আপনাদের সঙ্গে, একটা একটা করে দেখাচ্ছি। পাঁচ নম্বর, ছয়, এদিকে এইদিকে, পরের পেজে আন্তর্জাতিক সতেরো, আচ্ছা তারপরে আঠারো, উনিশ, এদিকটা। হুম, পরের পেজে, পরের পেজে আছে সাতাশ, আঠাশ, উনতিরিশ, তিরিশ, একত্রিশ, এগুলো সব দু হাজার উনিশ সালে এসেছিলো, উনিশ সালের প্রশ্নপত্র। একত্রিশ, তারপর পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আচ্ছা দেখা যাচ্ছে না, ঠিক আছে, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, এদিকটা আছে, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, এদিকটা, পরের পেজ, এই পাশটা চৌষট্টি, একাত্তর, এবার হচ্ছে বাহাত্তর, এগুলো ইংরেজি থেকে দিয়েছে, আটাত্তর, পঁচাশি, পরের পেজ। আচ্ছা এদিকে উত্তরমালা দেওয়া আছে, উত্তর দেখা যাচ্ছে নিশ্চয়ই। চলো এর সমাধান দেওয়া আছে, সমাধান দেখতে পারেন, একদম প্রত্যেকটা ম্যাথের দেওয়া আছে সমাধান। পরের পেজ, এই সমাধানগুলো দেখাচ্ছি গণিতের।
তবে এদিকটা শিফট শিফট টু এ পরীক্ষা হয়েছিল এখান থেকে দেখুন দু হাজার দু হাজার উনিশেরই। পরের পেজ, এটা পরের পেজ, এই পরের পেজ, পরের পেজ, পরের পেজ। এখানে উত্তরমালা দেওয়া আছে। আচ্ছা, এই একশো পর্যন্ত দেখে নিন। আচ্ছা, এখানে আচ্ছা এখানে উত্তরমালা দেখে নিচ্ছি সমাধানটা। পরের পেজটায় সত্তর পর্যন্ত। এবার হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স এখানে আছে। আচ্ছা, এদিকে কারেন্ট অ্যাফেয়ার্স, চলো মেন মেন টপিকগুলো দেখিয়ে দিচ্ছি। কারেন্ট অ্যাফেয়ার্স এগুলো সব। আচ্ছা, এখান দিয়ে আছে কে কোন পদে নিযুক্ত, কে কোন পদে নিযুক্ত আছেন, কি কে কোন পদে নিযুক্ত, এটা।
যে বিভিন্ন কোম্পানির সিইও, কোম্পানির সিইও, রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যপাল, সমস্ত ভারতের সমস্ত রাজ্যের রাজ্যপাল, মুখ্যমন্ত্রী, বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি ভাগ ভাগ করে দেওয়া আছে বইটাতে। খুব ভালো বইটা। আচ্ছা, সাম্প্রতিক ঘটনাবলী হট ওয়ান এগুলো আছে। এবার হচ্ছে চলো দেখি বইটাতে। আচ্ছা, রাশি ও তার ব্যবহারিক একক। এরপরে আছে বিভিন্ন শ্রেণীর লিভার, প্রথম শ্রেণীর লিভার, বিভিন্ন ধাতুর আকরিক। এরপরে সংকর ধাতুর নাম, উপাদান ও ব্যবহার। আচ্ছা, বিভিন্ন বৈজ্ঞানিক সূত্রের আবিষ্কার। আচ্ছা, বলা যাচ্ছে বিভিন্ন বৈজ্ঞানিক যন্ত্রের আবিষ্কার। আচ্ছা, বিভিন্ন পরিমাপক যন্ত্র। আচ্ছা, এটা বিভিন্ন অ্যাসিড ও তার উৎস, যৌগ, রাসায়নিক নাম ও তার সংকেত। এরপরে বিভিন্ন গ্যাসের উপাদান, বিভিন্ন প্রকার বিদ্যার নাম।
আচ্ছা, বিভিন্ন অঙ্কের আবর আবরণিক নাম, প্রাণীদের গমন অঙ্গ তার গমন পদ্ধতি। আচ্ছা, বিভিন্ন প্রাণীর শ্বাস জন অঙ্গ, বিভিন্ন স্নায়ুর কাজ ও তার প্রকৃতি। এরপর vitamin, vitamin A, vitamin B এগুলো আছে, দেওয়া আছে। এরপর উদ্ভিদ থেকে প্রাপ্ত উপক্ষার। এরপর বিভিন্ন হরমোনের সম্পূর্ণ নাম, প্রাণী হরমোন ও প্রধান কাজ, উদ্ভিদ হরমোন ও প্রধান কাজ, ভাইরাস ঘটিত রোগের নাম। আচ্ছা, ধাতু ও খনিজ ঘটিত রোগ। এরকম মোটামুটি বইটা খুব ভালো। ভিডিওটা লং হয়ে যাচ্ছে, তাই ভিডিওটা এখানে শেষ করছি। বইটা কিনবে, অবশ্যই ভালো ফল পাবে। এবারে দেখিয়ে দিচ্ছি আরেকবার।